আজ বুধবার 2রা অগ্রহায়ণ 2025 সালের 19শে নভেম্বর kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার আপনারা জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আর দেখুন, বুধ হচ্ছে গ্রহদের যুবরাজ, আবার বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, মানুষকে বোঝানোর ক্ষমতা বা কমিউনিকেশন স্কিল, এসবই কিন্তু বুধের কারক তত্ত্বের মধ্যে পড়ে। আর বর্তমানে বুধ কিন্তু বক্রী অবস্থানে আছে। এজন্য যারা ক্রিপ্টো মার্কেট, স্টক মার্কেট বা কোনো না কোনো ক্ষেত্রে কমোডিটি কারেন্সি মার্কেটে যারা ট্রেডিংয়ের কাজ করছেন তাদেরকে কিন্তু অত্যন্ত প্রিকশন নিয়ে চলতে হবে এ সময়। এ সময় অবশ্যই আপনাদের উচিত যতটা সম্ভব যারা হিজড়া তাদেরকে যদি কিছু ডোনেট করতে পারেন, সবুজ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ যদি বেশি করতে পারেন, সবুজ রঙের কোনো বস্তু বস্ত্র সামগ্রী আপনারা 5 বছরের নিচে বয়স এমন কোনো কন্যা সন্তানকে যদি আপনারা গিফট হিসাবে দিতে পারেন, এটি কিন্তু আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকামও বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। সমাজের তরুণ তরুণীদেরকে অন্তর্ভুক্ত করে কোনো ক্রিয়াকলাপে যদি যুক্ত হন তাহলে দিনটি দুর্দান্ত কাটবে। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। কোনো প্রকার লেম এক্সকিউজ দেওয়া থেকে বিরত থাকুন। আজ রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করবার দিন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাতে পারে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ কিন্তু আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিনান্সের ব্যাপারে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করার থাকলে সেটি তো নিতেই পারেন, তবে হ্যাঁ, গুরুজন বিশেষজ্ঞদের পরামর্শ গ্রহণ করতে যেন ভুলবেন না।